কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমার পাশে দেখতে পাচ্ছেন একটি প্রোনিং। প্রোনিংকে অনেকেই জানেন না প্রোনিং কেন করবেন বা কী কারণে প্রোনিং করা হয়, প্রোনিংয়ের উপকারিতা কী। বর্তমান চলতেছে শীতকালীন মৌসুম, এই মৌসুমে কিন্তু প্রোনিং করতে হয়। প্রোনিং করার জন্য সবচেয়ে উপযুক্ত সময় হচ্ছে বর্তমান যে শীতকাল, শীত মৌসুমে প্রোনিং করার উপযুক্ত সময়। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকটা সমান হয়ে গেছে, একতালীয় সমান। এটা কিন্তু কাটা সিগেচার দিয়ে কেটে কিন্তু এটাকে সমান করা হয়েছে। সমান করার ক্ষেত্রে অনেক সময় মূলত আপনাদেরকে বলবো এখন প্রুনিং কী কারণে করবেন। প্রুনিং অনেক কারণে করতে হয়। প্রুনিং অনেক কারণে করতে হয়, যার জন্য হচ্ছে ধরেন অনেক সময় ছত্রাকের আক্রমণ দিন দিন গাছের মধ্যে বৃদ্ধি হয়। দিন দিন যে বৃদ্ধি পাওয়ার কারণে ছত্রাকের আক্রমণটা কমানোর জন্য এই যে প্রুনিং, সেটা প্রুনিংটা করতে হয়। এবং অনেক সময় গাছের যে আকার বৃদ্ধির নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে, সেটি নিয়ন্ত্রণ ক্ষমতা আবার বৃদ্ধি করার জন্য প্রুনিং করতে হয়। আর অনেক সময় ফল গাছে ফল আসতে দেরি হয় বা ফল আসে সেটা ঝরে পড়ে, গাছের যে সুন্দর একটা পরিমিত যে একটা আয়তন, সেটাকে সৌন্দর্য, গাছের সৌন্দর্য বৃদ্ধি করার জন্য প্রুনিং করা হয়। প্রুনিং অনেক সময় কেটে গাছ সৌন্দর্যবর্ধক গাছের ক্ষেত্রে কিন্তু গোলাকার করতে হয়, কোনো ক্ষেত্রে আবার চতুর্ভুজ আকারের কেটে সমানভাবে প্রুনিং করতে হয়। প্রুনিং করার ক্ষেত্রে কতগুলো বিষয় সাবধান রাখতে হবে, সেগুলো হচ্ছে প্রুনিংয়ের সময় আপনারা গাছের যে বিভিন্ন ফাঁকা স্থান রয়েছে, ফাঁকা স্থানগুলোকে অবশ্যই কেটে মরা ডাল, যে মরা ডালপালা, সেগুলোকে অবশ্যই কেটে কেটে পরিষ্কার করতে হবে, অন্যথায় সেখানে ছত্রাকের আক্রমণ আরও বৃদ্ধি পেতে পারে। আমরা মূলত যে প্রুনিংটা করবো সেটা অনেকটা হচ্ছে ছত্রাকের আক্রমণ কমানোর জন্য। সেখানে যদি আমরা ছত্রাকের আক্রমণ বৃদ্ধি করে ফেলে তাহলে সেটা আর হলো না। আর কাটার পর অবশ্যই আপনাদেরকে ছত্রাকনাশক বা মোম দিয়ে সেটাকে আবার একটু পরিষ্কার করে ফেলতে হবে। মোম বা ছত্রাকনাশক যে কোনো দিয়ে। আপনারা আমার ভিডিওতে দেখেছেন, অনেক আগে আমি ভিডিওতে দিয়েছি ছত্রাকনাশক কীভাবে তৈরি করবেন। আপনারা ঘরোয়া উপায়ে কিন্তু ছত্রাকনাশক প্রয়োগ করে প্রুনিং করার ক্ষেত্রে ব্যবহার করতে পারেন। অবশ্যই আপনারা প্রুনিংয়ের ক্ষেত্রে ছত্রাকনাশক প্রয়োগ করবেন, অন্যথা ছত্রাকের আক্রমণ অনেকটা বৃদ্ধি হতে পারে। এখানে দেখুন, এখানে বিভিন্ন যে এখানে ফাঁকা স্থানগুলোতে কোনো মরা ডাল বা মরা ডিক আপনারা খুঁজলেও দেখতে পাবেন না, কারণ এখানে যে প্রুনিং করার সময় মরা ডাল বা মরা ডিকগুলোকে কাটা হয়েছে। নিচের অংশে যদি কোনো মরা গাছের ক্ষেত্রে মরা ডিল বা ডাক কোনো কিছু থাকে, সেগুলোকে আপনারা কেটে চিকিৎসা দিয়ে ফেলে দিতে হবে। আর চিকিৎসাতে অবশ্যই জীবাণুমুক্ত হতে হবে, অন্যথায় কিন্তু ছত্রাকের আক্রমণ আরও বৃদ্ধি পেতে পারে। আরও একটি প্রশ্ন হচ্ছে, কোন কোন গাছে প্রুনিং করা যায়? প্রুনিং করার জন্য আপনি যে কোনো গাছে প্রুনিং করতে পারেন, যেমন ফুল গাছ, ফল গাছ, সবজি গাছ, বা ঔষধি যে কোনো গাছে কিন্তু আম গাছ, জাম গাছ, লেবু গাছ, যে কোনো গাছে কিন্তু প্রুনিং করা যায়। লেবু গাছের সুন্দর আয়তনের জন্য প্রুনিং করতে হয়। আর আপনারা জানেন অফিস আদালতের পাশে যে গাছগুলো রয়েছে সেই অফিস আদালতের গাছের ক্ষেত্রে বেশিরভাগ কিন্তু প্রুনিং করে থাকে। অফিস আদালতের পাশে যে সৌন্দর্য বৃদ্ধি বা আয়তনের দিক থেকে সৌন্দর্য বৃদ্ধি করার জন্য প্রুনিং করা হয়। ও আপনারা এসে কোনো এমনি গাছে বিধিনিষেধ নেই যে কোন কোন গাছে করা যাবে, এরকম একটি কোনো বিধিনিষেধ নেই। আপনারা চাইলে সুন্দর গাছের সৌন্দর্য বৃদ্ধি, গাছের আয়তন বৃদ্ধি বা আরেকটা বিষয় ট্রেনিং, দুটি বিষয় রয়েছে, ট্রেনিং আর প্রুনিং। সকল ধরনের ট্রেনিং হচ্ছে প্রুনিং। আপনি যেভাবে ট্রেনিং করেন সেভাবে কিন্তু সেটাকে প্রুনিং বলে। তবে ট্রেনিং আর প্রুনিংয়ের কিছু ভিন্নতা রয়েছে। তো আজকে আমার কাছে এই পর্যন্ত ছিল, সবাইকে ধন্যবাদ। আবার যদি আপনাদের ট্রেনিং বা প্রুনিং বা গাছ সম্পর্কে যে কোনো নতুন প্রশ্ন বা অভিজ্ঞতা থাকে সেটা আমাদের শেয়ার করা অথবা মেসেজ বা কমেন্ট বক্সে করতে ভুলবেন না। আজকে ছিল আমার কাছে প্রুনিং নিয়ে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। আমি ওয়াহিম বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।